আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। প্রিয় Quran শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আপনাদের নেক দোয়ার বরকতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমাদের ক্লাসে আমরা চলে যাই। আর বানান ক্লাসের আগেই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিত্য নতুন Quran শিক্ষার কোর্স পেতে এবং সে সাথে ভিডিও, ইসলামিক গজল, ওয়াজ পেতে, কেরাত পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেই পাশে থাকুন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা বানান পর্বে আজকে চতুর্থ পর্বে চলে যাই ইনশাল্লাহ। আল্লাহ যদি চায় অবশ্যই আমরা কোরআনুল কারিম শিখব এবং কোরআনুল কারিম অনুযায়ী আমরা আমাদের জীবনকে গড়ব ইনশাল্লাহ। তো যাই হোক, কথা না বাড়িয়ে এখন আমরা ক্লাস শুরু করব। প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা ও বোনেরা, আমরা ইতিপূর্বে কিন্তু 12 নম্বর পর্যন্ত প্রায় শিখে ফেলছি। এখন আজকে আমরা 13 নম্বর আয়াত থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো বানান করেই কিভাবে আমরা একটা করে অক্ষর উচ্চারণ বানান করবো। ওয়াও জবর ওয়া, হামজাজের ই, ওয়া ই, জাল জবর জা, ওয়া ইজা, এক দাগ আছে, তার মানে এখানে এক আলিফ পরিমাণ আপনাকে টানতে হবে। তাহলে কিভাবে বলবো? ওয়া ইজা। তারপরে দেখুন কিভাবে পড়বো। কফ জের কি, কফ জের কি, কি পড়ব ইয়ার সাথে, কি, লাম জবর লা, এক দাগ আছে, তাহলে এখানে এক আলিফ পরিমাণ টানতে হবে। কিলা, কিলা, লাম জবর লা, হাফেশ হু, হু পড়ব মিমের সাথে হুম, লা হুম, হামজা জবর আ, মিম জের মি, আ মি, নুন পেশ নু, নু পড়ব সাথে নু, আমিনু, কাব জবর কা, মিম জবর মা, তিন দাগ আছে এখানে, তিন আলিফ পরিমাণ আপনাকে টানতে হবে। তাহলে কিভাবে বলবো? কামা। হ্যাঁ, আবার একবার দেখাচ্ছি, কামা, হামজা জবর আ, এক দাগ আছে, হ্যাঁ, আ, মিম জবর মা, আমা, নুন জবর না, আমানা। এবার নুন জবর না, এই না পড়ব নুনের সাথে, হ্যাঁ, নান, এখানে গুণনা হবে, তারকা আছে যেখানে গুণনা হবে সেখানে। তাহলে নান না, নুন আলিফ জবর না, তাহলে আমানান না, সিন পেশ সু, আম পাতা যেখানে শীষ হবে সেখানে, তাহলে আমানান নাসু, কফ আলিফ জবর ক, এক দেখাচ্ছে, কফ ইসলার হরফ, কফ জবর ক বলতে হবে, কা বলা যাবে না, হ্যাঁ, তাহলে ক, লাম পেশ লু, লু ওয়ার সাথে পড়লে হবে লু। কেন পড়বো? সুকুন থাকলে পরে। হ্যাঁ, কলু, তিন আলিফ। তাহলে এভাবে বলবো কলু। হামজা জবর আ, নুন পেশ নু, নু পড়বো হামজার সাথে আর ওয়ার সাথে নো। এটা হামজা সিফাতে সাদিদা বলা হয়। হ্যাঁ, যখন হামজার উপর সাকিন হয় তখন এটাকে আওয়াজ নিঃশ্বাস শক্তভাবে উচ্চারণ করতে হয়। আনু, মিমজের মি, আনু মি, নুন পেশ নু, আনু মিনু, আনু মিনু। কাপ জবর কা, মিম জবর মা, এখানে তিন দাগ আছে, এখানে তিন আলিফ পরিমাণ টানতে হবে। তাহলে কি বলবো আমরা? কামা, ঠিক আছে, এরকমভাবে। হামজা জবর আ, এখানে এক আলিফ পরিমাণ টানতে হবে। আ, মিম জবর মা, আ মা না, না পড়বো সিনের সাথে নাস, সিন পেশ সু, নাসু, ফা জবর ফা, নাসু ফা, হা জবর হা, চার দাগ আছে এখানে, চার টানতে হবে। হ্যাঁ, সোফা হা, আমরা দম ফেলেছি যার কারণে হামজার উপর সাকিন হবে। গোলের মাঝে উল্টা সাকিন যেখানে সেখানে দম ফেলিলে মনে মনে সাকিন ধরতে হয়। তাহলে সোফা হা, আর যদি পড়ে যায় তাহলে আমরা উ বলতে পারবো। আমরা উ বলতে পারবো। তারপরে হামজা জবর আ, লাম জবর লা, আলা, তিন জায়গা আছে আলা। হামজাজের ই, ই পড়ব নুনের সাথে ইন, নুন জবর না, ইন না, হাফেজ হু, পড়বের সাথে হুম, ইন না হুম, হাফেজ হু, মিম পেশ মু, মু পড়ব সিনের সাথে মুস, হু মুস, সিন পেশ সু, হু মুস সু, ফা জবর ফা, হু মুস সু ফা, হা জবর হা, চার দাগটা আছে, হ্যাঁ, চার আলিফ টানতে হবে। হু মুস ফা হা উ, ওয়া জবর ওয়া, লাম জবর লা, তাহলে কি হলো? ওয়ালা, ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা। কাবজের কি, কি পড়বো? লাম আলিফের সাথে, হ্যাঁ, কিল, লাম জবর লা, ওয়ালা কিল্লা। আমি কিন্তু এখানকার ঈদগামের যে বিষয়টি সেটি কিন্তু ইতিপূর্বে 1 এবং 2 নম্বর ক্লাসে এগুলো সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, যার কারণে আর বোঝাতে চাচ্ছি না, আপনারা সেই ক্লাসগুলো দেখে নেবেন, অনেক উপকৃত হবেন ইনশাল্লাহ। ওয়ালা কিল্লা, ওয়ালা কিল্লা, ইয়া জবর ইয়া, ইয়া পড়বো আইনের সাথে ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম পেশ মু, মু পড়বো সাথে মু, ইয়া লা মু। এবার মু কিন্তু পড়বে নুনের সাথে মুন, ইয়া লা মুন। এখানে তিন আলিফ টানতে হবে, অর্থাৎ ত্রিভুজের মাঝে যেখানে এক দাগ থাকবে সেখানে দম ফেলিলে তিন আলিফ টানতে হবে। হ্যাঁ, আর এখানে গোলের মাঝে উল্টা সাকিন আছে, যার কারণে এখানে দম ফেলিলে মনে মনে সাকিন ধরতে হবে। সাকিন দুই প্রকার, একটা হলো অরিজিনাল সাকিন যেটা দেখা যায়, আর একটা হলো মনে মনে ধরা সাকিন। তো এখানে কিন্তু মনে মনে ধরা সাকিনটা ব্যবহৃত হয়েছে। তাহলে ইয়ালামুন, অথচ এখানে কিন্তু না আছে, আমরা কি বললাম মুন, তার মানে এখানে আরদি সাকিন হয়ে গেছে, অর্থাৎ মনে মনে ধরা সাকিন হয়ে গেছে ইয়ালামুন। হ্যাঁ, এরকমভাবে। তাহলে আমরা একটু একটা করে অক্ষরের উচ্চারণ দিয়ে আসি কীরকমভাবে পড়তে হবে একটু দেখি আরেকবার।
ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন।
প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে কষ্ট হয়ে যায় তাহলে অবশ্যই ইনবক্সে আমাকে বলে দিবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব ইনশাল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং আগামী পঞ্চম পর্ব পর্যন্ত সকলকেই অপেক্ষা করার জন্য আহ্বান করছি। এবং ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে Quran শিক্ষার কোর্স পেতে এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।